MAA MASHIR RANNA GHAR সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো মিক্সড ফ্রাইড রাইস। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার ভিডিও শুরু করব। এটা আমি বানাবো খুব সহজ পদ্ধতিতে, আর এইভাবে বানালে খেতেও হবে অসাধারণ। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি দেরাদুন চাল। ভিজিয়ে রাখলে চালটা ভেঙে যাবে না, আর ভাতটাও হবে লম্বা লম্বা। আর নিয়েছি 500 গ্রাম চিকেন, বিনস, গাজর, ক্যাপসিকাম, রসুন কুচি, চিংড়ি মাছ। এবার ম্যারিনেশনের জন্য 1 চামচ সয়া সস দিয়েছি চিকেন আর চিংড়িতে। তারপর রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। একইভাবে চিংড়ি মাছটাকেও ম্যারিনেট করে নেব। এবার চাপা দিয়ে রেখে ডেচকিতে গরম জল করতে দেব। জলে দিয়ে দেব পরিমাণ মতো নুন, তেজপাতা, গোটা গরম মশলা। এবার ঢাকা চাপা দিয়ে জলটা ফুটতে দেব। অন্যদিকে আরেকটি পাত্রে বিনস গাজর সেদ্ধ করতে দেব। সেদ্ধ হয়ে গেলে একটা কড়াইতে একটু জল আর বরফ দিয়ে বিনস ও গাজরগুলোকে ওর মধ্যে ফেলে দেব। ঠান্ডা জলে দিলে কালারটা নষ্ট হবে না। জল ফুটে গেলে চালটা ডেচকিতে দিয়ে দিলাম। ওই জলে এক মুঠি গোলাপ জল দিয়ে দেব। এখানে 4টে ডিম নিয়েছি, ওতে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করতে দেব। তেলটা গরম হলে ডিমটা ভেজে তুলে নেব। চালটা সেদ্ধ হয়ে গেছে। ভাতের মারটা ঝেড়ে নিয়েছি। কড়াইতে তেল ও ঘি দিয়ে গরম করতে দেব। ফুটতে শুরু করলে ম্যারিনেটেড চিংড়িগুলো ভেজে তুলে নেব। তারপর চিকেনটাকেও ভাজতে দেব। ওর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, ক্যাপসিকাম কুচি। ভাজা হলে দিয়ে দেব ডিমের ভুজিয়া ও চিংড়ি মাছ। একটু নাড়াচাড়া করে বিনস গাজরটাও দিয়ে দিলাম। উল্টে পাল্টে মিশিয়ে রাইসটাকেও দিয়ে দেব।
সবশেষে গোলমরিচ গুঁড়ো, সয়া সস, গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সার্ভ করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেই আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।